দেবে না। আপনারা সবাই ইউটিউব ফ্যামিলি আমার ভালোবাসা নেবেন, কারণ আপনারা যেভাবে আমাকে আশীর্বাদ করেছেন আমি আশীর্বাদই মনে করি, কারণ মা বাবাও আশীর্বাদ দিয়ে থাকে, সেই রকম আশীর্বাদ না হলেও কিন্তু আপনারা যেরকম আমাকে আশীর্বাদ দিয়েছেন আমি সেটাই মনে করি। বন্ধুরা, অনেক ভালো মনের মানুষ আপনারা বলে আমাকে এত সহায়তা করেছেন। হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, আর এখন সন্ধ্যা সাড়ে সাতটা বাজে। অনেক বন্ধুরা আমার ব্যস্ত, তাই বলে আমার চ্যানেল লাইভে যুক্ত হতে পারছে না। লাইভটা অনেকের অনেকের কাছে গিয়ে পৌঁছাতেও দেরি হচ্ছে, তাই বলে বন্ধুরা আমার চ্যানেলটি অনেক আমার বন্ধুরা লাইভটা জয়েন্ট হতে পারছে না, কারণ হয়তো নেটওয়ার্কের অসুবিধা। আমিও অনেক কষ্টে নেটওয়ার্ক পেয়ে থাকি। আমাদের ওখানে জিও নেটওয়ার্ক অনেক কম চলে। আর হয়তো ঠান্ডার দিনে অনেক কুয়াশা পড়ে থাকে, তাই নেটওয়ার্কেও প্রবলেম করে, সেটা আমি মনে করি। হয়তো আমার বন্ধুরা আমার সাথে কথা বলতে পারছে না, কিন্তু আমি তো চেষ্টা করছি বন্ধুরার সাথে কথা বলবো, সামনাসামনি কথা বলবো, ভালো লাগবে। অনেক কথা বলারও আছে, অনেক কথা শেখারও আছে।
কথা বললে কথা বাড়ায়, এটা সবাই জানে। কথা বললে কথা বের হয়, কথায় কথা শেখা হয়। সো বন্ধুরা, হয়তো নেটওয়ার্কের প্রবলেমে আপনারা আমার সাথে কথা বলতে পারছেন না, হয়তো আপনারা সন্ধ্যার টাইমে বিজি, কারণ অনেক কাজ পড়ে থাকে, সেটাও করতে হয়। আমিও সারাদিন খেটে খুটে এখন আপনাদের সাথে কথা বলার জন্য লাইভে এসেছি। আপনারাও কাজ করে নিন, অন্য একদিন আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। বন্ধুরা, অনেক কথা বলে ফেলেছি, যদি ভুল হয়ে থাকে ছোটো ভাই বন্ধু মনে করে ক্ষমা করে দিও, কারণ আমার সেই জ্ঞান নেই যে আপনাদেরকে বোঝাতে পারবো। হয়তো সামনাসামনি হলে কিছু একটা বলতাম বা আপনারাও বলতেন। অনেক কথা বলে ফেলেছি, কিছু মনে করবেন না সবাই।